আমার নবী রাহমাতুল লিল আলামিন দিবারাত্রি চব্বিশ ঘন্টা শুধু কান্দেন। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্দেন? আমার নবী ডাকে, সাহাবীরা রে, আগের যুগে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী যখন দুনিয়ার জমিনে পাঠাইতেন, ওই নবী যখন ইন্তেকাল করতেন সাথে সাথে আরেকজন নবী পাঠাইয়া দিতেন। ওই নবী যখন ইন্তেকাল করতেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আরো দুই চারজন নবী রাসূল পাঠাইয়া দিতেন। আরে সাহাবীরা, তার কারণ হলো একজন নবী চলে গেলে আরেকজন চলে আসছেন, মাঝখানে কোনো গ্যাপ থাকা যাবে না। নবী যদি দুনিয়ার জমিনে না থাকে রে, মানুষগুলো জান্নাতের রাস্তা খুঁজে পাইবে না, মানুষ জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয় করানোর জন্য একজন নবী চলে যাওয়ার সাথে সাথে আরেকজন নবী চলে আসতেন। এরা সাহাবীরা, আমি নবী কান্দি রে, আল্লাহ রাব্বুল আলামিন আমার বেলায় বলেছেন, বন্ধু আপনি যখন দুনিয়ার জমিনে থাকবেন না, আপনার পরে আর একজন নবী আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাবো না। নবী কান্দি রে, আমি দুনিয়ার জমিনে না থাকলে আমার বাগমারা এলাকার উম্মতদেরকে জান্নাতের পক্ষে দেখাবে। আগের যুগে তো দাউদ নবী মারা গেছেন, সুলাইমান নবী আসিল, সুলাইমান নবী চলে গেলে আরেকজন আসছে, মুসা চলে যাওয়ার পরে ঈসা আসছে, এইভাবে একজন চলে গেলে আরো দশজন নবী আসতো মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য। তো আমি নবী কান্দি, আমি তো থাকবো না, আমার বাগমারা এলাকার উম্মতদেরকে জান্নাতের রাস্তা কে দেখাবে? জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কিসের জন্য কান্দেন? আমি নবী কান্দি, আল্লাহ রাব্বুল আলামিন আগের যুগে দাউদ নবীর উপরে একটা কিতাব নাজিল করেছিল, জাবুর কিতাব। দাউদ নবী ইন্তেকাল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জাবুর কিতাবটা উঠায়া নিয়েছেন। মুসা নবী ইন্তেকাল করেছে, তাওরাত কিতাবটা আল্লাহ উঠায়া নিয়েছেন। ঈসা নবীর উপরে ইনজিল কিতাব নাজিল করেছেন, ঈসা নবী ইন্তেকাল করেছে, ইনজিল কিতাবটা উঠায়া নিয়েছেন। আমি নবী কান্দি রে, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদের মতো আমার উপরে একটা আসমানি কিতাব নাজিল করেছেন, কোরআনুল কারীম। আরে সাহাবীরা, আমি নবী কান্দি, আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, ইসলামের শত্রুর অভাব হবে না, কোরআনের শত্রুর অভাব হবে না। আমার ভয় হয় আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনকে উঠায় আনেন, অথবা ঈসা নবীর উম্মতের মতো কোরআন শরীফকে আমার উম্মতেরা নষ্ট করে দেয়, আমি নবী কান্দি রে, আমিও দুনিয়ার জমিনে থাকবো না, কোরআনুল কারীমও দুনিয়ার জমিনে থাকবে না। আমার গুনাহগার উম্মতেরা কিভাবে জান্নাতের রাস্তা খুঁজে পাবে? এমনি সবাই হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের জন্য কান্দেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জিবরাইল রে, আমার বন্ধুর ইয়াতিম ফায়া একা ফায়া মক্কার কাফিরেরা কষ্ট দেয়। আরে জিবরাইল, আমি আল্লাহ সব কিছু সইতে পারি রে, আমার বন্ধুর চোখের পানি সইতে পারি না। ও জিবরাইল, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছায়া দেয়, আমার বন্ধুরে যারা কান্দাইছে আমার কাছে নালিশ করলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেব। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নালিশ করেন। আমার নবী ডাকে, জিবরাইল রে, এই দুনিয়ার কেউ আমার কান্দায় নাই, আমি নবী কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আমি নবী থাকবো না, কোরআনও যদি না থাকে, আমার বাগবাড়া এলাকার গুনাহগার উম্মতদেরকে কিভাবে জান্নাতের রাস্তা দেখানো হবে? একটা মায়ের চারটা সন্তান যদি দুনিয়ার জমিনে থাকে, আপনারা ভালো করে মুখস্থ করেন, একটা সন্তান জেলখানায় আছে আর তিনটা সন্তান ইউরোপ আমেরিকার মধ্যে আছে। একটা সন্তানকে জেলখানার মধ্যে চব্বিশ ঘন্টা রিমান্ডের মধ্যে রাখা হয়েছে। মায়ের কাছে খবর আসছে আপনার সন্তান চব্বিশ ঘন্টা রিমান্ডের মধ্যে আছে, চিৎকার করে কান্না করতেছে, মা গো, আপনার আরো তিনটা সন্তান ইউরোপ আমেরিকায় আছে, ফুল বিছানায় শুয়ে থাকেন। মা জননী ডেকে ডেকে বলে, এরা এলাকার মানুষেরা, আমার একটা সন্তান জেলখানায় রে, জেলখানায় রিমান্ডে রাইখে আমি মা আরামের বিছানায় শুইতে পারবো না। আমার নবী কান্দি, জিবরাইল রে, আমার অসংখ্য উম্মত জান্নাতে থাকবে সত্য, তবে আমার আরো কিছু উম্মত জাহান্নামের মধ্যে থাকবে। জাহান্নাম নামক জেলখানার মধ্যে আমার গুনাহগার উম্মতদের রাইখা আমি নবী জান্নাতুল ফিরদাউসেও শান্তি পাবো না। আমি নবী কান্দি, আমার গুনাহগার উম্মতের কি হবে? কোরআন যদি না থাকে, নবী যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরাইল খবরটা পৌঁছাইলেন, মাবুদ মাবুদ গো, আপনার বন্ধু উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, জিবরাইল রে, আমি সব কিছু শুনেছি, সব কিছু বুঝিতে পেরেছি, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছায় দেয় রে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, কথা দিলাম, আমার বন্ধু এই দুনিয়ার জমিনে থাকবে না, এইটা চিরসত্য মহাসত্য। তবে আমি আল্লাহ কথা দিলাম রে, আমার বন্ধুর উম্মতদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমি আল্লাহ কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত তার উম্মতের হাতে রেখে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ, কথা তো সত্য, নবীও নাই, এমনিতে আমরা ইয়াতিম। কোরআন যদি না থাকতো একটা মানুষও জান্নাতে যাওয়ার সুযোগ থাকতো না। জাহেলি যুগের মতো আমরা সবাই ডাকাত হয়ে যেতাম, যেরকম ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু কান্না বন্ধ করেন, আমি আল্লাহ কথা দিলাম, আপনি থাকবেন না, আপনার উম্মতেরা এতিম হয়ে যাবে। হ বন্ধু, আপনার উম্মতের মধ্যে যারা এই কোরআনকে ধরে রাখবে, আমি আল্লাহ কসম করলাম, আপনার যে উম্মতগুলো কোরআন এবং সুন্নাহকে ধরে রাখবে, কিয়ামত পর্যন্ত তাদের কোনো ভয় নাই, ডর নাই, তারা হান্ড্রেড পার্সেন্ট জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু গো, আর নবী রাসূল ফাটাইতে হইব না, আল্লাহ কোরআন যে রাখবেন, এই কোরআনকে বুঝাইবো কেন আমার উম্মতের জন্য? আল্লাহ বলেন আমি সেজন্য কিছু আলিম তৈরি করে দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আমরা আজকের যে মাহফিলটা সাজাইছি, এলাকার মানুষ যারা সাজাইছেন, অবশ্যই এটা কোরআনের মাহফিল। জোরে কোন ঠিক না? তাহলে বোঝা গেল এইটা হচ্ছে ওই কোরআন, যে কোরআনের বিষয় আল্লাহ বলেছেন কিয়ামত পর্যন্ত আমি এটা রেখে দেব, হেদায়াতের রাস্তা যেন সহজ তারা খুঁজে পায়, এই জন্য কোরআন রাখবো। তাহলে আসলে এই কথাটা সত্য, যারা কোরআন থেকে দূরে থাকবে, কোরআন হাদিসের মাহফিল থেকে দূরে থাকবে, কোরআন হাদিসের মাদ্রাসা থেকে দূরে থাকবে, কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের থেকে দূরে থাকবে, তারা হান্ড্রেড পার্সেন্ট পথভ্রষ্ট জাতি। চিৎকার দিয়ে বলুন ঠিক না? তাহলে আজকের মাহফিলটা কোরআনের মাহফিল, সব কথার পরে ঠিক না? আর এই কোরআন কোন কোরআন? দেড় হাজার বছরে আমার নবী যেইভাবে পাইছিলেন এইভাবে রাইখা গেছেন। এই কোরআনকে পরিবর্তন করার জন্য যুগের পর যুগ চেষ্টা হয়েছে। এই তো গত দুই বছর আগে ভারতের জমিনে কোরআনের উপরে মামলা করছে, কিন্তু পৃথিবীর সকল কাফেররা একটা বিষয় জানে, তারা ইসলামের যে বড় বড় কিছু বিষয় আছে, যেমন কোরআন, রসুল, আল্লাহ, এদেরকে নিয়ে বাড়াবাড়ি করলে তাদের পরাশক্তিকে আমাদের আমরা ধরাশক্তিতে পরিণত করে দেই। জোরে কোন ঠিক না? যেমন ভারতের নুপুর শর্মা নামে একটা আমার রাসূলকে কটূক্তি করছিল, আলহামদুলিল্লাহ দুই তিন দিনের ভিতরে বেচারা সবকিছু ফিউজ হইয়া গেছে। যেরকম কি না? বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় নেতাকে তাও দেখছি যারা কোরআন হাদিসের বিরোধিতা করছে, আল্লাহ তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত বেজ্জত করে মসনদ থেকে নামিয়ে দিয়েছে। যেরকম ঠিক না? আল্লাহ বলেছেন বন্ধু গো, কোরআনকে যারা ধরে রাখবে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, আপনি না থাকলেও সমস্যা নেই, আর কোনো নবীও পাঠানো লাগবে না, কোরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এত কোনো সন্দেহ আছে না? তবে একটা কথা আছে হুজুর, কোরআন তো একটা, কিন্তু ওয়াজ যে কত জাতের আছে না নাই?
আছে।
পাঁচ মিনিট পরে বিষয়ে যাইতাছে, এটা কেন হইছে আমি কই, সতর্ক থাকতে হবে। একবার এক শিয়াল বৃষ্টির দিনে খাবার তালাশ করতে বাইর হইছে, তো ফজরের সময় একটু ফেনা ফেনা বৃষ্টি হইতাছে, হঠাৎ করে একটা মুরগের আওয়াজ শুনছে, মুরগা যেটা মুরগা, তো মুরগ ডাকতেছে। আপনারা দেখবেন আমরা সবাই জানি আল্লাহ একটা ফেরেশতা রাখছেন আসমানে, ওই ফেরেশতা যখন আওয়াজ করে দুনিয়ার মুরগও ডাকে ফজরের সময়, জোরে করতে কি না? এই শিয়ালটা জিগায় মুরগরে যায়া, কিও বাঙ্গা ঘরের পিছনে আপনি আজকে আজান দিলেন, গলার আওয়াজটা এত ছোট কেন? আমার তো কলিজা ফাইটা যাইতেছে, কষ্ট লাগতেছে, মনে হয় আপনি ঠিক মতো খাবার দাবার খান নাই। মুরগ কয়, ঠিক আছে বস, আপনার কথা, এই যে ফেনার ফেনার বৃষ্টি হইতাছে, আপনাদের মতো জানোয়ারদের ভয়ে মালিক আমাদেরকে সাইডা দেয় না। শিয়াল কয়, এই তো আপনি আমারে গালি দিলেন, আমরা কিন্তু ভালো, আমরা জানো না, একবারে বিবেক ছাড়া না, আপনি যেখানে কষ্ট করতেছেন ঘরের ভিতরে আটকাছেন এটা বুঝি। এই কথা বলে শিয়াল এই একটা ব্যাঙ ধরে আনছে, ব্যাঙ ধরে না দরজার সামনে ডাকাইতেছে, ব্যাঙ ডাকতেছে, মুরগের যাতে একটু লোভ চইলে আসে। এবার আইনা কবিতার সুরে শিয়াল ডাকতেছে, কবিতার সুরে মুরগকে ঘর থেকে বাইর করার জন্য কবিতার সুরে ডাকে, খাবার নিয়ে দাঁড়িয়ে আছি তাড়াতাড়ি বাইরে আন। মুরগ মনে মনে কয়, হেতে আবার কবি হইল কবি রে, যে আদরে সাদরে আমার ডাকতাছে, আমি তো জানি চাচা কেমন, জোরে কোন ঠিক না, বাইর হইলে তো হাড্ডি গুড্ডি কি একবার ফলো রাখবো না, সুতা ফিতা সব হইয়া যাইব। এখন কি করা যায়? মুরগে ঘরের ভিতর থেকে জবাব দেয়, এতই যখন মায়া করেন দরজার সামনে রাইখা যান। শিয়াল কই, হেতে থেকে আমার থেকে বড় হবি, ঘরের ভিতরে থেকে থেকে কবিতা হইল গো, ফেস করন যাইতো না। শিয়াল বিশাল টেনশন করে, কেমনে বাইর করে? কয় না, বেনামাজিরে আমি খাবার দিই না। আপনি আজান দিয়েছেন, নামাজ ধরবেন না, বাইরে নামাজ ধরতো না। মুরগি কয় ফেস লাগাই দিছে, খাবারও প্রয়োজন, আবার তার যে বুজুর্গ বুজুর্গি অবস্থা, তো বাইটালাম দেখেন কিরকম নামাজ পড়তে না। মুরগে কয় নামাজ পড়বো তো, আমি আজান দিছি, আমি মুয়াজ্জিন, আপনি মুসল্লি, নামাজ পড়াইতে পারেন একজন যান একটু কষ্ট করে পাশের ঘরে ইমাম সাহেবের ঘুম লাগছে, একটু বৃষ্টি হয়েছে তো ওনারে ডাক দেন। শিয়াল বেচারর সরল মনে পাশের ঘরে ইমাম সাহেবের ডাক দেওয়ার জন্য এটা খড়ের ঘরের মধ্যে যায় দরজা টান দিছে, ছায়া দেখে এই মতো একটা কুত্তা ঘুমায় আছে। এবার কুত্তা দেখে লাহ ফাল মারছে, ফাল দিয়ে দিছে তো মোরগ ডাকতাছে, কিয় বস নামাজ পড়তেন না? হয় নামাজ পড়বো কি, আমার তো অজু ছুটটা গেছে গা, যে ইমাম দেখাই যায়। আচ্ছা বলুন, বুঝে থাকলে শিয়াল মূলত ওরা খাবার খাওয়ানোর উদ্দেশ্য ছিল না শিকার করার উদ্দেশ্য ছিল?
একইভাবে শিয়াল যেভাবে আদরে সাদরে মুরগকে ঘর থেকে বের করে শিকার করাটা তার উদ্দেশ্য ছিল, বর্তমান বাংলাদেশ গোটা বিশ্বে একদল মৌলবী আছে যারা কোরআনের উপব্যাখ্যা করে সরল মনা মুসলমানদের ইমানকে স্বীকার করতে চায়, জোরে কোন ঠিক না? সেজন্য শুরুতেই বলেছি, আপনারা মাসলাক পেয়েছেন ফুলতলি জৈনপুরি, আপনাদের ভাগ্য ভালো, জোরে কোন ঠিক না?